সামনে বইছে ভাগীরথী গঙ্গা নদী। এই নদীর তটে একদম ওপারটায় একটি ফাঁকা জায়গা দেখা যাচ্ছে স্যার। ওখানে পৌঁছালে পাওয়া যায় নবাব সিরাজের প্যালেসের অরিজিনাল প্রাসাদের ধ্বংসাবশেষ। আসল প্রাসাদটি ছিল নদীর তটের ওপারে, নাম ছিল হীরা ঝিল। মূল্যবান ডায়মন্ড দিয়ে নির্মাণ ছিল, কোষ্ঠী পাথর। নবাব সিরাজ ওখানেই তার পরিবারকে নিয়ে থাকতেন। কিন্তু ব্যাটেল অফ পলাশী হলো 1757, East India Company versus Nawab Siraj. Nawab জানতে পারলেন তিনি পলাশীর যুদ্ধে পরাজিত হচ্ছেন, তার সঙ্গে বিট্রে করলেন নিজের কমান্ডেন্ট মীর জাফর, রায় দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদ, ফতেচাঁদ। নবাব ছদ্মবেশ ধারণ করে তার বেগম লুৎফুন নেসা আর ছোট্ট একটা 9 বছরের কন্যাকে নিয়ে নৌকায় করে এই জলপথে পালিয়ে যাচ্ছিলেন পাটনা। কিন্তু নবাবের পরনে ছিল সোনার নাগরা জুতো। জুতো দেখে শনাক্ত করলেন দানেশ ফকির বলে নৌকার মাঝি। অর্থের লোভে নবাবকে ব্রিটিশদের হাতে তুলে দিলেন। নবাবকে নিয়ে যাওয়া হলো মীরজাফরের বাড়ি। ওখানে নবাবকে 7 দিন বন্দি রাখা হয়েছিল। ওটাকে বলা হয় নিমক হারাম দেউড়ি। মীরজাফর সান নেম is Miran, ওনার পারমিশনে মোহাম্মদী বেগ নবাবের বিশ্বস্ত বডিগার্ড বৃহৎ একটা খঞ্জর দিয়ে নবাবকে অর্থের লোভে হত্যা করেছিলেন। আজকে এটা আলমারিতে দেখবেন ফার্স্ট, যেটা দিয়ে নবাবকে হত্যা করা হলো। আর্মস রয়েছে 1400 ব্যাটল অফ পলাশির যুদ্ধে, কিন্তু ইম্পর্টেন্ট আর্মস হচ্ছে এই 5টি। এটা ওল্ড আর্মস, গন্ডারের চামড়ার হাল তলোয়ার হেলমেট। পারস্য কিং নাদির শাহ, যিনি ময়ূর সিংহাসন লুট করলেন শাহজাহানের 1739। আর এই বাঁশি বাজিয়ে পলাশির যুদ্ধ আরম্ভ হয়েছিল স্যার। নবাবের মৃত্যু হয়ে যাওয়ার পর কর্নেল লর্ড ক্লাইভ দেওয়ানি লাভ করলেন 1765। দেওয়ানি লাভ, আর্থিক, রাজস্বিক, প্রশাসনিক পাওয়ার কিভাবে অর্জন করছেন colonel Lord Clive, important drawing আজকে ফার্স্ট দেখছেন স্যার। ওটা কামান চার্জ করে ডিস্ট্রয় করলেন রবার্ট ক্লাইভ, আর কিছুটা নদী গর্ভে চলে গেল। ওটা এখন ধ্বংসস্তূপ, একমাত্র উপন্যাস হীরা ঝিলের কান্না, টোটালটা ধ্বংসস্তূপ। সামনে রয়েছে জাহাজত মসজিদ, নবাবদের নমাজের জায়গা। এখনো এখানে আজান নমাজ সময় মতো হচ্ছে। আরবি ল্যাঙ্গুয়েজ, সেহের রাত মসজিদ। মসজিদের সামনে একটা স্মল গান করে আছে, ছোট্ট কামান। ইসলাম ধর্মের মধ্যে এক মাস উপবাস হয়, রোজা। রোজা ভঙ্গের সামান্য সময়টিকে বলা হয় ইফতার। এর জন্য নাম দেওয়া হয়েছে ইফতিয়ারি তোপ। তাহলে কামান দেখলেন 3 গান, সালামি তোপ, ইফতিয়ারি তোপ। সামনে একটা বৃহৎ ডেঞ্জারাস গান, নেম is বাচ্চাওয়ালি তোপ। মাঠের মাঝখানে পড়ে রয়েছে ইয়েলো বেদির ওপর। এই যত নিদর্শন দেখা যাচ্ছে সব হচ্ছে হোয়াইট স্যান্ড দিয়ে নির্মাণ, সাদা বালি। বালি কাটতে গিয়ে সোলজার ও জিহাদ নদী গর্ভে থেকে নবাব টেস্ট করেছিলেন কামানের রেঞ্জ জানার জন্য। তখন বারুদ লেগেছিল 18 সের, সের মানে কিলো থেকে 100 গ্রাম কম। চার্জ হয়েছিল নদীর দিকে মুখ করে। এত বীভৎস সাউন্ড হলো যে 10 কিলোমিটারের ভেতরে যে সমস্ত মা বোনদের পেটে সন্তান ছিল, গর্ভবতী, সকলের গর্ভপাত ঘটলো। মা বাচ্চা উভয় মারা গেলেন কামানের সাউন্ডে। এর ওয়েট 16,880 পাউন্ড। মেটেরিয়াল কোনোদিন জং মরচে পড়বে না। একবারই ইউজ হয়েছিল, দ্বিতীয়বার নয়। নেম is বাচ্চাওয়ালি তোপ। তাহলে ফোর ক্যানন দেখলেন, ভেতরে একটি কামান দেখবেন। মীর মদন নবাবের সিরাজের বিশ্বস্ত হিন্দু সেনাপতি কামান চার্জ করতে গিয়ে ব্যাক ফায়ার হয়ে যে কোনো কারণে শহীদ হলো। শহীদের কামানটা আছে ভেতরে। গাইডকে ফলো করে চলে আসুন। আর অরিজিনাল গেট।